ভোট কারচুপির মামলা, শেখ হাসিনা ও প্রাক্তন নির্বাচন কমিশনদের বিরুদ্ধে বিএনপির বিস্ফোরক অভিযোগ। বাংলাদেশে ফের রাজনৈতিক উত্তেজনা। বিরোধী দল বিএনপি আনল বিস্ফোরক অভিযোগ, তিনটি জাতীয় নির্বাচনে জালিয়াতি। শেখ হাসিনা, প্রাক্তন নির্বাচন কমিশনার এবং শীর্ষ পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে দায়ের করা হলো মামলা। রবিবার ঢাকার একটি থানায় বিএনপি ১৯ জনের বিরুদ্ধে মামলা করে। নাম রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তিনজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার। তাদের বিরুদ্ধে অভিযোগ ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের নির্বাচনকে কারচুপি করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য সাংবিধানিক ও নৈতিক দায়িত্ব লঙ্ঘন করেছে তারা। বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন খান বলেন, আমরা অভিযোগ করেছি সংবিধান লঙ্ঘন, আচরণবিধি ভেঙে নির্বাচনে কারচুপি এবং বিরোধী প্রার্থীদের দমন করা হয়েছে। দলটি দাবি করছে নির্বাচন কমিশনের কাছে বারবার অনুরোধ করেও কোনো ফল হয়নি, বরং অনেক প্রার্থী খুন, গুম বা নির্যাতনের শিকার হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন, ভবিষ্যতে এমন জালিয়াতি রোধে দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে হবে। তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কি ঘটতে যাচ্ছে নতুন মোড়? শেখ হাসিনা ও নির্বাচন কমিশনের ভূমিকা কি তদন্তে পরিণত হবে? আপনার মতামত দিন কমেন্টে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করুন। নতুন আপডেটের জন্য সঙ্গে থাকুন।